বন্ধুরা, আমাদের অর্থাৎ বাঙালিদের সারা বছরই চলতে থাকে উৎসবের মেলা, তাতে কোনো সন্দেহ নেই। সেই সকল উৎসবের মধ্যে একটি জনপ্রিয় উৎসব হলো রথের মেলা। আমরা সকলেই জানি সেই দিন ছোট্ট ছোট্ট তিন ভাই বোনে একত্রে ঘুরতে আসে মাসির বাড়ি। টানা সাত দিন ভরপুর আনন্দের সাথে পার করেন ভাই জগন্নাথ, ভাই বলরাম ও ছোট্ট আদরের বোন সুভদ্রা। এবার প্রশ্ন আসে, দেবতাদের মাসি সে থাকে কি না আমাদের মর্তলোকে? কে সেই মাসি? তার নামই বা কি? কি তার পরিচয়? কেন তারা এত সব ছেড়ে স্বর্গলোক থেকে নেমে আসে মাসির জন্যে? অনেক ভক্তরাই জানেন, আবার অনেকেই জানেন না। আমরা তাদের সকলকে জানাতে এসেছি এই ভিডিওর মাধ্যমে সেই সকল প্রশ্নের উত্তর। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রতি বছর আষাঢ় মাসে এই রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। রথযাত্রা সবচেয়ে বেশি ঘটা করে পালন করা হয়ে থাকে পুরীর জগন্নাথ মন্দিরে। তারপর নাম আসে পশ্চিমবঙ্গের। মান্যতা আছে রথের দড়ি টানলে সারা জীবনের পাপের থেকে মুক্তি লাভ হয় এবং পুণ্য অর্জন করা যায়। এবার বলি জগন্নাথ দেবের মাসি কে, তার নাম কি, তার পরিচয় কি এবং জগন্নাথ দেব তার ভাই বোনদের সাথে নিয়ে তার মাসির বাড়ি ঘুরতে কেন আসে? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে চলে যেতে হবে আজ থেকে প্রায় সাতশো বছর অতীতে। সেই সময় ওড়িশাতে রাজত্ব করতেন রাজা ইন্দ্রদ্যুম্ন। সে ছিলেন জগন্নাথ দেবের একজন অনেক বড় ভক্ত। শুধু যে রাজা ইন্দ্রদ্যুম্নই জগন্নাথ দেবের একজন বড় ভক্ত ছিলেন তা কিন্তু নয়, রাজা ইন্দ্রদ্যুম্ন স্ত্রী গুন্ডিচা দেবীও ছিলেন জগন্নাথ দেবের এক বড় ভক্ত বা সেবিকাও বলতে পারেন। তারা দুজনায় জগন্নাথ দেবকে নিয়ে স্বপ্ন দেখতেন সে তার ঘরে বিরাজ করছেন। তাকে পাওয়ার জন্য স্বামী স্ত্রী দুজনায় ব্যাকুল হয়ে ওঠেন।
এমন সময় হঠাৎ করেই একদিন রাজার স্বপ্নে দেখা দেন ভগবান বিষ্ণু এবং বলেছিলেন সে কোথায় গেলে তার দেখা পাবে এবং কী রূপ অবস্থায় দেখা পাবেন। ভগবান বিষ্ণু বলেছিলেন পুরীর সমুদ্র তটে নিম গাছের গুড়ি রূপে ভাসমান অবস্থায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। স্বপ্নাদেশ অনুযায়ী রাজা পৌঁছে যায় সেই তটে এবং সেই নিমের গুড়িকে নিয়ে আসেন এবং তা দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি গড়ান। সেই মূর্তির কারিগর ছিলেন স্বয়ং বিশ্বকর্মা এবং বিশ্বকর্মা মূর্তি বানানোর সময় তিনটি শর্ত দিয়েছিলেন, আর তার মধ্যে একটি শর্ত ছিল একুশ দিন লাগবে এই মূর্তি গড়তে, কিন্তু এই একুশ দিনের মধ্যে কেউ যেন সেই কক্ষে প্রবেশ না করে, আর যদি এর অনর্থ ঘটে তাহলে বিশ্বকর্মা স্বয়ং তখনই সেই স্থান ত্যাগ করবেন। সেই শর্ত অনুযায়ী ঠিকভাবেই দিনগুলি পার হচ্ছিল, কিন্তু শেষের দিন দেবী গুন্ডিচা ব্যাকুল হয়ে পড়েন জগন্নাথ দেবকে দেখার জন্য, কারণ সেই দিন সেই কক্ষ থেকে কোনো প্রকার মূর্তি করার কাজের কোনো আওয়াজ পাচ্ছিলেন না। শত ডাকাডাকি করার পরেও বিশ্বকর্মাও কোনো উত্তর দিচ্ছিলেন না। তখন গুন্ডিচা দেবী আরও ব্যাকুল হয়ে পড়েন। তাকে দেখার জন্য মনে হচ্ছিল যেন সে তার সন্তানকে একজন অপরিচিত ব্যক্তির কাছে একা ছেড়ে দিয়েছেন, তার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়ে যায়। অপেক্ষার বাঁধ ভেঙে যায় এবং কাউকে কিছু না বলেই সেই কক্ষে প্রবেশ করেন গুন্ডিচা দেবী এবং দেখে জগন্নাথ দেবের মূর্তি প্রায় শেষের মুখেই, কিন্তু বিশ্বকর্মা কক্ষের কোথাও নেই। অর্থাৎ বিশ্বকর্মা তার শর্ত অনুযায়ী সেই স্থান ত্যাগ করেছে। এইরূপ ঘটনায় গুন্ডিচা দেবী অনেক কষ্ট পান এবং এরপর আবারও ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দেন যে ওই রূপেই যেন সে জগন্নাথ দেবের পুজো করেন। এরপর থেকেই গুন্ডিচা দেবী জগন্নাথ দেবকে একজন শিশুর মতোই দেখতেন এবং তার সেবা করতেন, যে কারণে গুন্ডিচা দেবীকেই জগন্নাথ দেবের মাসি বলা হয়। এবার বলি রথে করে নিয়ে তার ভাই বোনদের সাথে করে কেন তার মাসির বাড়ি আসেন। একবার আদরের ছোট বোন সুভদ্রা দাদার কাছে আবদার করে গোটা শহরটা সে ঘুরে দেখতে চায়। তখন ভাই জগন্নাথ তাদের সাথে করে রথে করে নিয়ে মাসির বাড়ি ঘুরতে আসেন এবং তারপর থেকে আজ পর্যন্ত প্রত্যেক বছরই তারা তিন ভাই বোনে মাসির বাড়ি ঘুরতে আসেন এই মর্তলোকে।
আচ্ছা, আপনারা কি জানেন বর্তমানে পুরীতে তিনটি রথ বেরোয় ঠিকই, কিন্তু বেশ কিছু যুগ আগেও ছয়টি রথ বার করা হতো? আপনারা কি জানেন রথে চড়ে যাওয়ার সময় প্রতি বছর জগন্নাথ দেবকে দাঁড় করানো হয়, তাও আবার ইসলাম ধর্মীয় এক ব্যক্তির বাড়ির দরজায়? কিন্তু কেন? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।